শোনো, বিয়ের পরে আমাদের সংসারের কাজ দুজনে মিলে বাকসাক করে কর্ম, কি ভালো হইব না?
তাই নাকি? তুমি কি আমার এত ভালোবাসো?
শোনো জান ময়না টিয়া পাখি, তুমি রান্না করবে আর আমি শুধু বসে বসে খাবো। তুমি বিছনা গোছাইবে, ঘর গোছাইবে আর আমি শুধু একলা একলা ঘুমাবো। তুমি আমারে বালতি বইরা পানি বইরা দিবা, আমি খালি গোসল করবো একলা একলা। কি বলো, ভালো হবে না অনেক? এই কি হইলো, তোমার কোন থেকে ডাকতেছি, বললাম যে এক কাপ চা দিতে, তুমি চা দেও না কেন আমারে? কি হইছে তোমার?
চা, চিনি, পানি, চুলা সবকিছু রান্না করে আছে, মন চাইলে বানায় খাও, নাহলে বয়ে থাকো।
তুমি মনে হয় বলে গেছো একজন পুরুষ চাইলে চারটে বিয়ে করতে পারে, তো আমি কিন্তু মাত্র একটা করলাম, আরো কিন্তু তিনটা বাকি আছে।
তুমি যে কি না, তোমার লগে কি একটু দুষ্টামি করতে পারবো না নাকি? একটু দুষ্টামি করছি আর তুমি রাগ করে কি বললা? আচ্ছা যাক, তুমি বসো, তোমার লাগে চা বানায় আনতেছি আমি এখনই।
বউ আবার কথা শুনবো না, বউ ওরা কেমন কথা শোনায় তো সেটার বুদ্ধি আমার জানা আছে, জহির লাগান ঘুরবো।
এই তুমি আসলে কি আমার একটু বলো তো দেখি। তুমি বিয়ার আগে বলছো ঘর হইব রাজপ্রাসাদের মতন, আর আমার রাখবা রানীর মতন কইরা। বিয়ার পরে হানিমুনে যাবা থাইল্যান্ডে, আর তুমি এটা কি শুরু করলা? বিয়ে করার পর থেকে আমার আইনে রান্না ঘরে ঢুকাই দিলে, এখানে কাজ করতে করতে তো আমার জীবন শেষ। তুমি তো এখন আর আমার আগের মতন কিস্তিও দাও না। ওই যে বিয়ার আগে দুইটা কিস্তি দিছিলা, ওই কিস্তি দুইটা, আর তো কোনো কিস্তিও দিলা না।
কিস্তি আমি দিব কেন লাগে? আমি কি কিস্তির টাকা নিছি না কিস্তির টাকা খাইছি?
কেন তুমি কিস্তির টাকা দিবা না মানে? তুমি না কিস্তির গ্যারান্টি দিছিলা যে তুমি প্রতি সপ্তাহে সপ্তাহে বা প্রতিদিন পর একদিন পর আবার কিস্তি দিবা।